আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভাওয়ারভিটি জামিয়া ইসলামিয়া মিফতাহুল উলুম মাদ্রাসায় আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এই মহৎ প্রতিষ্ঠানের ইতিহাস, সংগ্রাম, অর্জন এবং ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি আপনাদের সামনে তুলে ধরা হবে। ধারাবর্ণনায় আপনাদের সাথে রয়েছি আমি ইশতিয়াক আহমেদ, সহকারী শিক্ষক, অত্র জামিয়া।
ভাওয়ারভিটি মাদ্রাসা, এক নাম, এক ইতিহাস, এক আলোক শিখা, যেখানে জ্ঞানের আলো ছড়িয়ে পড়ে প্রজন্ম থেকে প্রজন্মে, যেখানে প্রতিটি ইট, প্রতিটি দেয়াল সাক্ষী হয়ে থাকে শিক্ষার্থীদের স্বপ্ন আর সাধনার, যেখানে প্রতিটি শিক্ষার্থী আসবে, তারা পাবে জ্ঞানের আলো, নৈতিকতার শক্তি। এরই প্রেক্ষাপটে প্রতি বছর অত্র জামিয়ায় শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। জ্ঞানের প্রতি তাদের আগ্রহ ও তৃষ্ণা আমাদের জন্য আনন্দের। এটি প্রমাণ করে যে আমাদের মাদ্রাসা হয়ে উঠেছে আস্থা ও জ্ঞানের কেন্দ্র, যেখানে তরুণ প্রজন্ম তাদের ভবিষ্যৎ গড়ার স্বপ্ন নিয়ে আসছে। এই ক্রমবর্ধমান চাহিদা পূরণ করার জন্য আমাদের প্রয়োজন একটি বৃহত্তর ও আধুনিক শিক্ষাঙ্গন। সাততলা বিশিষ্ট নতুন ভবন নির্মাণের উদ্যোগ সেই সংকট নিরসনের পথে এক মহৎ পদক্ষেপ, যেখানে প্রতিটি তলা, প্রতিটি শ্রেণীকক্ষ, প্রতিটি সুবিধা শিক্ষার্থীদের জন্য হবে একটি নতুন সম্ভাবনার দ্বার। আলহামদুলিল্লাহ, আজ 3/2/2026 ভাওয়ারভিটি জামিয়া ইসলামিয়া মিফতাহুল উলুম মাদ্রাসার সাততলা বিশিষ্ট নির্মাণাধীন নতুন ভবনের দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ চলছে, যা উন্নয়নের ধারাবাহিকতায় এক নতুন অগ্রগতি। এই নির্মাণ কাজ কেবল ইট পাথরের দেয়াল নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি জ্ঞানের দুর্গ। অত্র জামিয়ার প্রতিটি রড, প্রতিটি ইট, প্রতিটি শ্রমিকের ঘাম সবই মিলে গড়ে উঠছে একটি আধুনিক শিক্ষাঙ্গন, যেখানে ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আলোকিত সমাজ গড়ে উঠবে। আমরা কৃতজ্ঞ আমাদের শ্রমিক ভাইদের প্রতি, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা কৃতজ্ঞ আমাদের দাতা ও শুভানুধ্যায়ীদের প্রতি, যাদের সহযোগিতা ছাড়া এই মহৎ উদ্যোগ সম্ভব হতো না। তাদের প্রতিটি দান, প্রতিটি সহায়তা এই ভবনের ভিত্তিকে আরও দৃঢ় করছে। এই ভবন নির্মাণের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের জন্য একটি নিরাপদ, আধুনিক ও অনুপ্রেরণামূলক পরিবেশ তৈরি করছি। এখানে তারা শুধু পাঠ্যপুস্তক নয়, বরং জীবন গড়ার শিক্ষা অর্জন করবে। এই ভবন হবে তাদের স্বপ্নের সিঁড়ি, তাদের ভবিষ্যতের আলোকবর্তিকা। আমরা বিশ্বাস করি, এই উদ্যোগ আগামী দিনের সমাজকে আলোকিত করবে।
আমাদের প্রিয় ভাওয়ারভিটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল 1965 সালে।
শুরু থেকে আজ পর্যন্ত দীর্ঘ সময়ের পথ চলায় মাদ্রাসাটি অতিক্রম করেছে নানা চড়াই উতরাই, নানা বাধা বিপত্তি। কখনো আর্থিক সংকট, কখনো বাতিল শক্তির প্রতিবন্ধকতা, আবার কখনো বিভিন্ন চাপ, সবকিছুই এসেছে সামনে। কিন্তু আল্লাহর অশেষ রহমত, শিক্ষকদের ত্যাগ তিতিক্ষা, ছাত্রদের অধ্যবসায় এবং দাতাদের আন্তরিক সহযোগিতায় ও ধর্মপ্রাণ মুসল্লিদের, এলাকাবাসীদের প্রাণান্তকর প্রচেষ্টায় মাদ্রাসাটি প্রতিটি বাধা আজ জয় করে এগিয়ে গেছে এবং সামনেও এগিয়ে চলবে, ইনশাআল্লাহ। আজ সেই ধারাবাহিকতায় মাদ্রাসাটি পৌঁছেছে এক মহৎ মাইল ফলকে, দাওরায়ে হাদিস তথা তাকমিল স্তর, যা মাস্টার্স সমমানের শিক্ষা। এটি শুধু একটি শিক্ষাগত অর্জন নয়, বরং একটি ঐতিহাসিক সাফল্য। কারণ এই পর্যায়ে পৌঁছানো মানে হল মাদ্রাসাটি এখন ইসলামী জ্ঞানের সর্বোচ্চ স্তর প্রদান করতে সক্ষম। এখানে গড়ে উঠছে এমন আলেম সমাজ, যারা আগামী দিনের নেতৃত্ব দেবে, যারা কুরআন ও হাদিসের আলোকে সমাজকে পথ দেখাবে। শিক্ষকগণ শুধু পাঠদানেই সীমাবদ্ধ থাকেননি, তারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন এই প্রতিষ্ঠানের জন্য। দিনে ক্লাস, রাতে তাহাজ্জুদের মোনাজাত, তাদের চোখের পানি আর দোয়া এই মাদ্রাসার প্রতিটি ইট পাথরে মিশে আছে। তাদের এখলাসপূর্ণ পরিশ্রমের ফলেই আজ মাদ্রাসাটি দাওরায়ে হাদিস তথা তাকমিল স্তরে পৌঁছেছে, যা মাস্টার্স সমমানের শিক্ষা। এই অগ্রযাত্রার পেছনে রয়েছে একজন নিবেদিত প্রাণের নেতৃত্ব রয়েছে, যিনি 20টি বছর অত্র জামিয়ার পিছনে মেহনত করেছেন, যিনি নিজেকে সঁপে দিয়েছেন অকাতরে। তিনি আর কেউ নন, আমাদের সকলের সুপরিচিত মুফতি সাদিকুর রহমান দামাত বারাকাতুহুম। তার এখলাসপূর্ণ নেতৃত্ব, দূরদর্শী পরিকল্পনা এবং অক্লান্ত পরিশ্রমের ফলেই আজ মাদ্রাসাটি এই উচ্চতায় পৌঁছেছে। আমরা বিশ্বাস করি, এই মাদ্রাসা ভবিষ্যতেও আল্লাহর রহমতে আরও এগিয়ে যাবে, আরও আলোকিত হবে এবং প্রজন্মের পর প্রজন্মকে জ্ঞানের আলো দিয়ে যাবে।
প্রিয় দ্বীনপ্রেমী ভাই ও বোনেরা, এই কাজটি শুধু একটি ভবনের কাজ নয়, এটি হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের ঈমান, ইলম ও আমানতের ভিত্তি গড়ে তোলার প্রচেষ্টা। এই মহৎ কাজে আপনাদের দোয়া, সহযোগিতা এবং সম্ভব হলে আর্থিক সহায়তা আমাদের একান্ত প্রয়োজন। আপনাদের সামান্য সহায়তাও ইনশাআল্লাহ বহু ছাত্রের ইলমি জীবন গঠনের মাধ্যম হবে এবং এটি সদকায়ে জারিয়া হিসেবে আমলনামায় যুক্ত থাকবে। আসুন সবাই মিলে দোয়া করি, এই কাজ যেন সফলভাবে সম্পন্ন হয় এবং মাদ্রাসা হয়ে উঠুক জ্ঞানের আলো ছড়ানোর কেন্দ্র। আল্লাহ আমাদের এই প্রচেষ্টা কবুল করুন এবং আমাদের শিক্ষার্থীদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ দান করুন। আমিন।